তিন বছর প্রেম করে ব্যর্থ হয়ে আজকে বনে বনে ঘুরছে এই নেত্রকোনার রিমন। এই রিমনে তিনটা বছর মানে একটা মেয়ের সাথে এত সম্পর্ক, এত রিলেশন ছিল, লাস্ট পর্যন্ত ওকে ফাঁকি দিয়ে চলে গেছে। আচ্ছা, আসলে আপনি কি ওই মেয়েটাকে বিয়ে করছিলেন?
জি না, না, সম্পর্ক ছিল,
বিয়ে করছেন না, খালি সম্পর্ক হয়েছিল। সম্পর্কের মাধ্যমে আপনার কথাবার্তা কিরকম হয়েছিল, কেমন চুক্তি হয়েছিল?
চুক্তিবদ্ধ হয়েছিল, মানে যাই কিছু হোক না কেন, পরিস্থিতি যেরকমই গিয়ে দাঁড় করায় আমরা দুইজন এক থাকবো।
হুম।
কিন্তু হঠাৎ করে সে মানে বাধ্য হয়েছে, তার ফ্যামিলির চাপে বাধ্য হয়েছে সে যাওয়ার জন্য, এই জন্য আর কি চলে গেছে।
তখন সে আপনারা পালাইয়া চলে গেছে, মানে আপনার কাছে যা সময় বইল যা নাই।
না না, তিন দিন পরে দেশের বাড়ি ছিল বরিশাল।
ওনার ওর ওর দেশের বাড়ি কোথায় ছিল? বরিশাল ছিল। মানে ওনার বাড়ি হচ্ছে নেত্রকোনা আর ওই মেয়েটার বাড়ি ছিল বরিশাল। তিন বছর হেরার সম্পর্ক সম্পর্ক ছিল, লাস্ট পর্যন্ত মানে অনেক রিকোয়েস্ট করছে কিন্তু মেয়েটারে ও পায় নাই। তো এই মেয়েটারে নিয়ে একটা গান গাইবে, অনেক সুন্দর কণ্ঠের গান, গানটা ভালো লাগবে, আপনারা একটু শুনেন। গিটার বাজাইতে পারেন নি?
হালকা বাজারে
হালকা বাজাইতে পারেন তো? হালকা বাজালে তো আর হবে না, গিটার আসলে বাজান যেত না।
আপনি আপনি বাজাইন আর আমি গান গাই। এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না তোমার ভালো বাসা পাইলে আমি এত নষ্ট হইতাম না। এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে জান্নাত এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলেও পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
মনি আছো প্রাণী আছো করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি ভালোবাসা পাইলাম না রে একরতি। মনি আছো প্রাণী আছো করলা বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া নাই কি রে তোর একরতি। এখন বন্ধু সাইরা গেলি রে কেন, এখন বন্ধু সাইরা গেলি রে কেন, আমার সাথে চলো না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। ভালো থাকো সুখে থাকো এই কামনাই করি, আমি কি তোমারে জান্নাত বুইলা থাকতে পারি? ভালো থাকো সুখে থাকো এই কামনাই করি, আমি কি তোমারে জান্নাত বুইলা থাকতে পারি? কইরি মনে আমি তুমি গো জান্নাত দুইজনে হই একজনা, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত কষ্ট পাইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
উফ, খুব কষ্ট লাগলো ভাই গানটা শুনে, অনেক ভাল লাগছে। মানে এত যে আপনি শেখ খাইছেন, এত যে কষ্ট নিয়ে ঘুরতেছেন বনে বনে,
জি ভাই, অনেক বিরহ আমার ভিতরে, অনেক অনেক, মানে মুখের ভাষা দিয়ে বোঝানোর মতো ক্ষমতা নেই আমার, অনেক কষ্ট।
অনেক বিরহ আপনার ভিতরে। ধন্যবাদ দর্শক।